তো ফ্রেন্ডস, আজকে থেকে ইলেকশন শুরু হচ্ছে পুরো ভারতবর্ষে, আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়েও কিন্তু বিভিন্ন জল্পনা চলছে। কবে টাকা দেবে এটাই আপনারা জানতে চাচ্ছেন। এপ্রিল মাসের আজকে 19 তারিখ, আজকে কি এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদেরকে দেবে বা কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে পারে এই এপ্রিল মাসে, সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ার জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকরা আর্থিক সাহায্য পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। সেই টাকাটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে যখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করছেন। তো কবেই বা এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার, যাতে আপনি চাষাবাদে এই টাকাটি যে লাগাতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে স্থানান্তর করা হয়, তার আগে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অফিসিয়ালিভাবে ব্যানার পাবলিশ করে যে কবে কোন তারিখে কোন জায়গা থেকে কত টাকা কোন মরশুমের জন্য রিলিজ করব, সেই ব্যানারগুলো পাবলিশ করে থাকে। ইতিমধ্যে আপনারা ডিসেম্বরের 12 তারিখে লাস্ট টাকা পেয়েছেন এই প্রকল্পের মাধ্যমে যে রবি মরশুমের টাকা, এবং 2024 সালের নতুন ইনস্টলমেন্টের টাকা এখনও পর্যন্ত কিন্তু পাননি। আর এর সাথে সাথে এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের খরিফ মরশুম 2024 সালে সেই টাকাটিও কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। তো 4টা মাস কেটে যাচ্ছে, কবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে সেটাই যেহেতু আপনারা জানতে চাচ্ছেন, তাই অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই প্রকল্পের মাধ্যমে ফার্স্ট আপনাকে স্ট্যাটাস চেক করে নিতে হবে, স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা, কারণ অনেক কৃষকরা স্ট্যাটাস চেক করছেন না, শুধুমাত্র বসে রয়েছেন কবে টাকা পাবো, আর যখনই টাকা দিচ্ছে তখন তিনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না। স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা চলে আসবেন সিম্পলি krishakbandhu.net official ওয়েবসাইটে, সিম্পলি লিখবেন কৃষক বন্ধু। তার পরবর্তী সময়ে আপনার সামনে চলে আসবে ইন্টারফেস, যেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপনি এখানে ওয়েট করবেন, যখনই আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে দেখতে পাবেন, দেখুন krishakbandhu.net official website আমাদের সামনে সিম্পলি চলে এসছে। এই জায়গা থেকে যখনই নিচের দিকে চলে আসবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশনেতে সিম্পলি আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন কৃষক বন্ধু search voter card simply select option জায়গাটাতে আপনি ক্লিক করবেন। সেখান থেকে আপনি সিলেক্ট অপশানে এখানে আপনার যা চয়েস করতে বলছে সেটি আপনি চয়েস করে নেবেন। দেখুন এখানে বলা হচ্ছে voter card, Aadhaar card, bank account number, KVID, mobile number, acknowledgement number, যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা সিলেক্ট করবেন। I am not a রোবটে click করবেন। তারপর কিন্তু আপনার এখানে যে ভ্যালিড আইডি কার্ড নাম্বার সেটি আপনি দিয়ে এই সার্চ অপশানে ক্লিক করলে আপনার স্ট্যাটাস চলে আসবে। যদি ভ্যালিড দেন সেক্ষেত্রে আসবে, নচেত কিন্তু এখানে নো ডাটা ফাউন্ড দেখাবে। আমরা এখান থেকে ক্লিয়ারলি স্ট্যাটাস চেক প্রসেসটা আপনাকে জানিয়ে দিলাম। এবার চলুন টাকা দেওয়ার কিছু বিজ্ঞপ্তি আমরা আপনাকে দেখাই। তো দেখুন এটা হচ্ছে একটি অফিসিয়ালি পাবলিক করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নবান্ন সভাঘর থেকে।
2 নম্বর পেজে দেখুন 11 নম্বরে বলা হয়েছে session wise calendar and timeline. তো এখানে আপনাকে জানাচ্ছে এবার ভোটের মধ্যে দেবে কি কবে দেবে, যেগুলো জল্পনা চলছে তার ক্লিয়ারলি অ্যান্সার। দেখুন খরিফ প্রথমে বলা হয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর, মানে এপ্রিল মাসের 1 তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের কিন্তু 31 তারিখের আগে পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হবে। এর মধ্যে ভোট হোক, বিভিন্ন রকম যাই যাবতীয় স্কিম হোক, কোনো কিন্তু এখানে দেখা যাবে না। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে আপনি কিস্তি পেয়ে যাবেন। এবার এর মধ্যবর্তী স্থানে কি চলছে পুরো ভারতবর্ষে, কি চলছে না, এগুলো কিন্তু কোনো রকম দেখানোর বিষয় নয়। এই প্রকল্পের মাধ্যমে যেই ডেটে টাকা দেওয়া রিলিজ করার অফিসিয়ালভাবে ঘোষণা করেছে, যেই ডেট থেকে যেই ডেটের মধ্যে, সেই ডেটের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবেন। এটা জানবেন যে এই প্রকল্প যেহেতু পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে, সেক্ষেত্রে তাদের কাছে রিমাইন্ডার যাচ্ছে কবে তারা টাকা কোন প্রকল্পে রিলিজ করবেন। তেনারা সব কিছুই যে টোটালি ম্যানেজমেন্ট সিস্টেম যে রয়েছে, সেই ম্যানেজমেন্ট সিস্টেম দ্বারা কিন্তু তাদেরকে জানানো হয় এই প্রকল্পের মাধ্যমে টাকা সময় চলে এসেছে, সেই টাকাগুলো দিতে হবে। এইভাবে বিভিন্ন ম্যানেজমেন্ট টিম রয়েছে, তেনারা কিন্তু A to Z collab করছেন তাদের সাথে। তো মূলত বুঝতে পারছেন যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে পাবেন, এটা ক্লিয়ার, এখানে কোনো রকম কিন্তু ভেজাল নেই। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, যেহেতু আপনারা এপ্রিল মাস থেকে কাউন্টডাউন শুরু হয়েছে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ওয়েট করুন। তো এটাও জানা যাচ্ছে যে ভোট পর্বের মধ্যে টাকা নাও দিতে পারে, ভোট পর্ব শেষের দিকে অর্থাৎ জুন মাসের ফার্স্ট উইকের পরবর্তী সময় আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে নিউজ পোর্টাল মারফত। তবে দেখা যাক কোনটা সঠিক হয়। তো আপনারা আপনাদের স্ট্যাটাস অবশ্যই চেক করবেন, কি স্ট্যাটাস বর্তমানে রয়েছে, ভোটার কার্ড, KBID এই সমস্ত জিনিসগুলো রয়েছে কিনা স্ট্যাটাসে, সেটা অবশ্যই চেক করে নেবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.